Hello everyone, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব খুব ভালো আছো। সুজিত পিয়ালি ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা আমি শুরু করছি। সকাল সকাল উঠেই কিন্তু ঘর দুয়ার একেবারে টিপটপ করে গুছিয়ে নিয়েছি, কারণ আজকে আসবে হচ্ছে আমার ভাগ্নি জামাই। অনেক দিন পরে আসছে, ও আসলে আমাদের খুব ভালো লাগে জানো তো, খুব মজা করি আমরা, খুব হাসাহাসি করে। আর এমনি সময় তো কী বলো তো, এখন তো হাসিটা প্রায় আস্তে আস্তে আমাদের সবার মুখ থেকে চলেই যাচ্ছে, বাট ও আসলে খুব হাসি হয়, মজা হয়। এই জন্যই আজকে সকাল সকাল উঠেই কিন্তু সমস্ত কাজবাজ আমি সেরে নিচ্ছি। আস্তে আস্তে দেরি আছে, কিন্তু আজকে ভিডিও এডিট করতে গিয়ে দেখি আমি ওর কোনো ভিডিওই নিইনি যে ও যে এসেছে। তোমাদেরকে বলছি ঠিকই যে ও এসেছে, কিন্তু আমার কাছে কোনো প্রুফ নেই যে ও এসেছিল। তো যাই হোক, এখন এই যে ঘর দুয়ার সব পরিষ্কার করেছি, এখন ঘর ঝাড় দিয়ে নিচ্ছি। এরপরে যাব হচ্ছে, গতকাল রাত্রিবেলায় তোমাদের দাদাভাই চিকেন নিয়ে এসেছে। তো চিকেন আনাতে কী হয়েছিল, কিছু সলিড পিস থাকে না, ওখান থেকে কিছু সলিড পিস নিয়ে ওটাকেই আবার কষিয়ে অল্প একটু রান্না করে তারপরে করেছিলাম হচ্ছে চিকেন রোল। তো তো অনেক দিন ধরে আখি বলছিল এগ রোল খাওয়াতে হবে, তো এই গরমে তো করতে, এখন তো রাত্রিবেলা রুটি করা ছেড়েই দিয়েছি, তবুও তোমাদের দাদাভাইকে বলা হয়েছিল, তো ও বললো ঠিক আছে আজকে যখন চিকেন আনাই হচ্ছে তাহলে তুমি তুমি রাত্রিবেলাতে এখন করে নাও। আর তোমাদের সঙ্গে সেই ভিডিওটাও শেয়ার করতে পারিনি, কারণ এত গরমে না আমি কোথায় ক্যামেরা রাখবো, মানে পাগল পাগল লাগে রান্নাঘরটাতে ঢুকলে পরে। তো যা যথারীতি কালকে প্রায় সাড়ে এগারোটা বেজে গেছিলো রান্নাবান্না শেষ করতে। শেষ করে আর আমি আমার ইচ্ছে হয়নি যে আমি বাসনগুলো ধুয়ে রেখে তারপরে যাই, ওই জন্য কী করেছি, সব বাসন কোসনগুলো ছিল, আমি আর কিচ্ছু ধোয়াধুয়ি করিনি, রেখে দিয়েছি। আর এখন সকালবেলায় চলে এসেছি। কিন্তু হ্যাঁ, প্রতিদিনের মতন কিন্তু সকালবেলা উঠে স্নানটা সেরে নিয়েছি, কারণ কি না স্নান না করলে কোনো রকম শান্তিতে থাকা যায় না। আগে আগে কী হতো বলো তো, আমার শাশুড়ি মা যখন ছিলেন, শ্বশুরমশাই এরা যখন ছিলেন, তখন কি হতো, কেউ যদি আসতো না আমাদের বাড়িতে, মানে কিছু পদ একদম হবেই, যেমন কি না ডাল, শুটকি বাটা, ডিম, মাছ, মাংস, একদম এই সবকটা রান্না হবে। হ্যাঁ, কিন্তু দেখো আম এবারে আমি আমি বিয়ে করে আসার পরে তো মানে ভাবতাম বাবা এত কিছু তো খেতে পারে না। বিশ্বাস করো কাউকে আজ অবধি অত কিছু দিয়ে তারা কেউ খেতে পারেনি। আমাদের বাড়িতে যদি কোনো লোক আসতো আমরা রান্না করতাম, তারা তারা তো খেত না, সেই খাবারটা আমরা তিন দিন ধরে খেতাম। তো আমি অত কিছু রান্না আজকে করবো না, মানে যাতে খা এমনিতেও গরম, আর আমাদেরও মানে পাপাই আর কি এতটাই কম খায়, দেখে ওকে তো তোমরা অন্য ব্লগে দেখেছো, দেখে হয় আমাদের মতনই দেখতে, কিন্তু এতটা কম খায় যে তোমাদেরকে কি বলবো।
যাই হোক, ওর জন্য বেশি কিছু করব না, তবুও একটু চিকেন করব, ডাল করব, আর করব হচ্ছে একটু পটলের দোরমা টাইপ, দোরমাই করব টাইপ আমি বলছি। তো এই এইটুখানি করার ইচ্ছা আছে। আর করবো হচ্ছে ঝুরি ঝুরি আলু ভাজা, এইসবগুলো করব। কিন্তু এখনও তোমাদের দাদাভাই গেছে আবার একটু বাজারে, কিছু জিনিস আনার আছে। আর এইসব এই যে আইটেমগুলো আমি বললাম না, এইগুলো কিন্তু তোমাদের দাদাভাইয়ের কাছে আমি জিজ্ঞেস করেছি যে এই এই রান্নাগুলো করলে ভালো হয় না। আসলে কি বলো তো, আমি যে কোনো কাজ তোমাদের দাদাভাইকে না জিজ্ঞেস করে আমি করতে পারি না, আমার ঠিক ভালোই লাগে না, পোষাই না। মানে মনে হয় যে হয়তো এই জিনিসটা খারাপ হবে, এই জিনিসটা হয়তো ভালো হবে না, এই দো দোটানার মধ্যে থেকে যাই। অ্যাকচুয়ালি মাতব্বরি করতে আমার ঠিক অতটা পোষায় না। মনে হয় একটু জিজ্ঞাসা করে করলে, যতই হোক ও আমার থেকে বড়, তো ওকে জিজ্ঞেস করে কাজটা করলে যদি আমার ভালো হয় তাতে ক্ষতি কী বলো জিজ্ঞেস করতে? তোমরা না এই বিষয়টা নিয়ে কমেন্ট করো, তোমরা কে কে এরকম করো যে হাজব্যান্ডকে না জিজ্ঞেস করে কোনো কাজ করো না। আমার কিন্তু কাজটা করতে কোনো রকম দুঃখ কষ্ট কিচ্ছু লাগে না, আমার কিন্তু বরং ভালো লাগে ওকে জিজ্ঞেস করে যে কোনো একটা কাজ করতে। কারণ কি বলো তো, আমি দেখেছি ও ওর কাছ থেকে জিজ্ঞেস করে যদি আমি কাজটা করি, বা ওর কাছে কেন, ওর কাছে, আমার মায়ের কাছে, আর শ্বশুর শাশুড়ি থাকতে তো ওনাদের কাছেও জিজ্ঞাসা করতাম যে এই কাজটা আমি করবো কি না, যে কোনো কাজ, রান্না বলো বা আদার্স কিছু কাজ, এমনকি যদি আমি চুলও কাটি না, তো আমি আগে আমার শ্বশুর শাশুড়ি মাকে জিজ্ঞাসা করতাম, মা চুলটা একটু কাটি ভালো লাগবে কি না, কেমন হয়ে যাচ্ছে চুলটা, এরকম ছিলাম আমি। আর এখন আমি সেরকমই আছি। অ্যাকচুয়ালি মাতব্বরি বিষয়টা আমার ঠিক পোষায় না। তাই বলে এমন না যে আমার হাজব্যান্ডের ওপরে যদি কেউ বেশি কথা বলে তখন আমি কোনো কথা বলবো না, তখন কিন্তু আমি আবার তাকে ছাড়ি না। এটা আবার আমার বলতে পারো আমার কোয়ালিটি, যে আমার হাজব্যান্ডের পেছনে যদি কেউ লাগতে চায় তখন কিন্তু আমি তাকে কি বলি, থাক সেটা নয় অন্য দিন বলবো কি করতে পারি। তো যাই হোক, এরকম টাইপের আমি যেরকম আমি মাতব্বরি করতে পছন্দ করি না, সেরকম কিন্তু আমার হাজব্যান্ডের পেছনে যদি কেউ চায় সমস্যা ক্রিয়েট করতে, তো তাকে ছেড়ে কথা বলি না। যাই হোক, এই তোমাদের সঙ্গে এই বাড়তি কথাটা একটু বললাম আর কি। আর তার মধ্যে দেখো আমার কিন্তু সবজি কাটা হয়ে গেছে। আর আখিকে বললাম ফ্যান চালা, আমি আর পারছি না। আজকে যে কি গরম ছিল তোমাদেরকে কি বলবো, আশা করি তোমরাও জানো। বাবা বীভৎস গরম, আমি যে কিভাবে রান্না করেছি মানে পাগল পাগল লাগছিল, কতক্ষণে রান্নাঘর দিয়ে বেরোবো। আর কেউ আসলে না রান্নাবান্না করতে বেশ ভালোই লাগে। তাই জন্য এখানে আলু কেটে নিয়েছি চিকেনের জন্যে, পটলের যে দোরমাটা করব সেটা কেটে নিয়েছি, আর আলু ভাজা করব সেটা কিন্তু একদম ছাঁকা তেলে ভাজবো। এই আলু ভাজাটা আমি আমার মার কাছ থেকে শিখেছি জানো তো। আমাদের বাড়িতে একটা কি কোনো একটা অনুষ্ঠান ছিল, তো সেখানে মা মা বলেছিল আলু ভাজাটা রেখে দে, ওইটা পরে ভাজা হবে, ওটা আমি ভেজে দেবো। তো এত সুন্দর হয়েছিল, পুরো কি দোকান থেকে কিনে আনলে যেরকম মুচমুচে হয় ঠিক ওরকম হয়েছিল। আমারটাও ওরকমই হয়েছিল, বাট যেহেতু খাওয়ার অনেকক্ষণ আগে আমি ভেজে রেখেছি ওই জন্য একটু একটু নরম হয়ে গেছিলো, কিন্তু প্রথম না দারুণ মুচমুচে ছিল। ফ্যান না চালিয়ে নিচে বসে বসে তো সবজিগুলো কোনো রকমে কেটেছি, আর এখন যে মশলাটা ওটা দাঁড়িয়ে দাঁড়িয়ে কেটে কুটে নিয়ে, মানে রসুন আদা রসুন পেঁয়াজ যেগুলো আছে সেগুলো। আর এখানে তোমাদেরকে আমি বলছিলাম যে দেখো এক একটা ফার্স্ট টাইম ভাজাটা হয়ে গেছে, আর একবার আমি ভাজছি, মানে পাটে পাটে ভেজেছি, একবারে দিনে একবারে ভাজলে যদি লেগে যেত গায়ে গায়ে, তাই জন্য। আর এদিকে অনেকটা তেল দিয়ে বসিয়েছি, তোমরা দেখতেই পাচ্ছ। পরে তোমাদের দাদাভাই আমার ভিডিওটা দেখে বলবে, বাবা তেল তো ঢালছিলেন না, মনে হচ্ছে জল ঢেলে দিচ্ছ কড়াইতে। তো যাই হোক, ওরকম কেউ আসলে একটু এরকমভাবে রান্না করতে হয়। আর সবথেকে বড় কথা হচ্ছে আমি যার জন্য রান্না করলাম সে আমাকে লাস্টে আমাকে কমপ্লিমেন্ট দিল, তোমার রান্না যদি আমি এক সপ্তাহ খাই তাহলে আমি পুরো ফেটে যাবো। তো যাই হোক, কমপ্লিমেন্টটা কিন্তু খুব খারাপ ছিল না, ভালোই লেগেছে। ক্যামেরা অন করে আমার আর রান্না করা হবে না, তো আমি রান্নাটা সেরে নিই, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। এখন বাজে ওই দুটো মতো, পাপাইয়ের খাওয়া হয়ে গেছে। ওর খাওয়ার পরে আঁকি বললো, মা আমারও খিদে পেয়ে গেছে, বাবাই তো এখনও স্নান করেনি, আমাকে খাবারটা দিয়ে দাও। তো এই যে প্রথমেই করেছে হচ্ছে ঝুরি ঝুরি আলু ভাজা, এখানে পটলের দোরমা, আর রয়েছে সাদা ভাত, আর রয়েছে এই হচ্ছে ডাল। ডালের বাটিটা দেখে আবার ভয় পেয়ে যেও না যে এটা কালকের ডাল, তো কালকের ডাল না, ওটা ওটা আজকেরই ডাল। তো ডালটা আমি দুটো বাটিতে রেখেছিলাম এই। আর এই হচ্ছে চিকেনটা, দেখতেও যেরকম হয়েছে না, খেতেও অসাধারণ হয়েছে। চলো খাওয়া দাওয়া করে আবার তোমাদের সঙ্গে পরে কথা বলছি। এখন বাজে হচ্ছে রাত সাড়ে আটটা। এতক্ষণ পর তা আবার তোমাদের সঙ্গে আমি ভিডিওটা অন করলাম। আসলে পাপাই যে এসছে তোমাদেরকে তো প্রথমেই বললাম ভিডিও, যে ওর একটা ফুটেজ আমি নিইনি যে ও এসছে বা কিছু, কোনো ভিডিও করিনি। তো যাই হোক, মাথা থেকে একদম বেরিয়ে গিয়েছিলো বিষয়টা, কী করে বেরোলো আমি বুঝতে পারছি না। তো যাই হোক, খাওয়া দাওয়া করে ওই আড়াইটা নাগাদ চলে গেছে। ওর একটু কাজেই ও এসেছিলো এখানে, তো চলে গেছে। আর এখন আমি রাত্রিবেলাতে একটু ভিজিয়েছিলাম, সেটা কেচে নিচ্ছি। এদিকে কিছু অল্প কিছু বাসন ছিল সেগুলোও মেজে নেবো। আর রাত্রিবেলায় অল্প করে ভাত করে নিয়েছি, কারণ কি না ওই ভাতই খাবো, কারণ এই গরমে আমি আর দুবেলা রান্না করতে পারছি না পারছি না পারছি না করে কিন্তু গতকাল রাত্রিবেলা আমি রান্না করেছি। যাই হোক, এখন একটু ভিজিয়েছিলাম, ভিজিয়ে রেখেছিলাম দুপুরবেলাতেই, যাতে কিনা রাত্রিবেলায় কাচতে পারি, তাই জন্য এখন কেচে নিচ্ছি। আর এদিকে দেখো আমার কাঁচা কমপ্লিট হয়ে গেছে, এদিকে ভাত বসিয়ে দিয়েছি, আর এদিকে ধোয়াধুয়িটা করে নিচ্ছি। আগে বেসিনটা একটু মেজে নিলাম, কারণ কিনা এখানেই আমাদের এই একটা বেসিনের মধ্যেই সব, তো আর এর মধ্যেই সব কিছু করা হয় তো। আর খুব মাঝে মাঝেই দেখতে পাচ্ছি পাইপটা একদম জাম হয়ে যাচ্ছে, খুব মানে বাড়তি খাটনিটা রয়েই যাচ্ছে, এই হচ্ছে ব্যাপার। তো এই কাজগুলো করে হাত মুখটা ধুয়ে একটু ফেস প্যাক লাগাবো ভাবছি, ইচ্ছা আছে। তো তার আগে তোমাদের দাদাভাইকে করবো হচ্ছে একটা ফোন, কারণ কিনা বাজে ওই ন, এখন তো বাজে ওই নটার মতো। তো তোমাদের দাদাভাই যদি চলে আসে তো ভালো হয়, তাড়াতাড়ি খাওয়া দাওয়াটা হয়ে যাবে, তারপরে একেবারে আমি ফ্রেশ হয়ে ঘুমোতে যাবো আজকে। কারণ সমস্ত কাজ করে যদি বাসন কোসনগুলো ধুয়ে রাখি না, পরের দিন সকালবেলা উঠে সেরকম একটা কাজই থাকে না। ওই সকালবেলা উঠে স্নানটা করে পুজোটা দিয়ে তারপরে আবার হেলতে দুলতে আবার নতুন দিনের রান্না নতুনভাবে শুরু করতে হয় দিনটা, তাহলে ওটাই ভালো হয়। তো প্রতিদিন তো হয় না, আজকে যখন আর সুযোগ পেয়েছি তাহলে আজকে আর এখন স্নান করবো না, একবারে খাওয়া দাওয়ার পরেই স্নানটা করবো, বাসন কোসন ধুয়ে নেবো।
আর এখন আমি ধুয়ে ধুয়ে বালতির মধ্যে রেখে দেবো। খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পরে রান্নাঘরে যে দড়ি টাঙানোই আছে তোমরা দেখেছো, ওখানে সব শুকো দিয়ে দেবো। ফেস প্যাক লাগিয়ে চলে এসেছি। আর এই ফেস প্যাকটা লাগালে আমার যে কি ভালো লাগে তোমাদেরকে কি বলবো। আর চালিয়েছিলাম একটুখানি গান, তাই জন্য একটু নেচে নিচ্ছি। আর এই ফেস প্যাকটা লাগালে দারুণ ফ্রেশ লাগে, তোমাদেরকে পরে একদিন শেয়ার করবো আমি যে। আর এই প্যাকটা না আমার মানে ভাগ্নির কাছ থেকে আমি শুনেছি, ও ও ব্যবহার করে। ও আমাকে বলেছিল মামন তুমি এটা মাখো ভালো লাগবে, কারণ এই গরমে না দেখবে ঘরে বসে থাকলে, ঘরে থাকলেও কী হবে কিন্তু কীরকম একটা মুখ চোখের অবস্থা হয়ে যায়, সেই এটা ব্যবহার করলে পরে কিন্তু সেটা অনেকটা ফ্রেশ হয়। আর তার মধ্যে তো আমার পিসিওডির জন্য গালের মধ্যে মানে অজস্র দা মানে ব্রণ টাইপ উঠে আছে, এগুলো ব্রণ না কি ভগবান জানে। তো যাই হোক, এই তো হচ্ছে সমস্যা। আর এখন খেতে দিতে বসে গেছি, তোমাদের দাদাভাই কিন্তু ফোন করার আগেই বাড়িতে চলে এসেছিলো। খাওয়া দাওয়া তো কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে যে জামা কাপড়গুলো ধুয়ে রেখেছিলাম সেগুলো এখন শুকো দিয়ে নেবো, তারপরে বাসনও মাজা হয়ে গেছে, সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করলাম না। আর আজকে জানো তো আমাদের ওখানে মানে চুঁচুড়াতে আসবে হচ্ছে গুরুজি, মায়ের গুরুজি বৃন্দাবন থেকে। তো উনি আসবে, তো মাও তো অনেকবার করেই বলছিল উনি তো সাত দিন আছে, তোরা একদিন আয় এসে দেখে যা। কিন্তু কী করে যাবো বললাম, বাড়ির তো অনেক কাজ বাকি আছে, অনেকগুলো কাজ হয়নি, কাজগুলো হয়ে গেলে পরে একটু স্বস্তি পেতাম, কিন্তু যেহেতু হয়নি ওই জন্য আর রিস্ক নিতে পারছি না। কি বলো তো এখন না এমন একটা সিচুয়েশনের মধ্যে রয়েছি যে যখন তখন কি কোথা থেকে কি করবে তার তো কোনো ঠিক নেই, জিনিসপত্র যেখানে সেখানে পড়ে আছে। এসব চিন্তাভাবনা করে বাড়ির থেকে এখন আর বেরোতে পারছি না। একটুখানি কাজটা যদি সেটেল হয়ে যেত তাহলে পরে নাই বেরোতে পারতাম। তোমাদের দাদাভাইও খুব ইয়ে করছিলো, যেহেতু সামনে আবার ষষ্ঠী আসছে, জানি না এবছরটা কীভাবে কাটবে। তো যাই হোক, এবছরটা যেমন কাটে কাটুক, সামনের বছর সব কিছু ঠিকঠাকভাবে কাটবে আশা করি। ভগবান যদি ভালো চান তো অবশ্যই ভালো হবে, কি তাই না বলো? তো চলো এখন যাবো আমি একটু স্নান করতে। আর এদিকে মা ফোন করেছিল, ওখানে তো সবাই নাচানাচি শুরু করে দিয়েছে। আগের বছর তো আগের বছর কি দু বছর আগে তো তোমাদের ওখানের ভিডিও আমি দিয়েছিলাম, ওখানে খুব মজা হয় উনি আসলে। আমরা তো দুদিনের জন্য অন্ততপক্ষে যাই, কিন্তু এবছর তো জানি না যেতে পারবো কি না। তো চলো আজকে ভিডিওটা এইটুকুনি রাখছি, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নতুন একটা ব্লগ নিয়ে। তো ততদিন ভালো থেকো, সুস্থ থেকো, সকলকে ভালো রেখো, তার আগে নিজে ভালো থেকো। আর ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে একটা লাইক করে যেও, সাবস্ক্রাইব করে এই ছোট্ট পরিবারটার পাশে থেকো।